Hello viewers, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস এতদিন ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন রিমাই খালেনের এবং এখনও আছেন। আমরা জানি তাকে ফিতা কাটা নায়িকা হিসেবে অনেকেই বলে থাকেন। তার দেখা থেকে শবনম ইয়াসমিন বুবলি তিনিও কিন্তু ফিতা কাটা নায়িকা হয়ে গেছেন এবং তার পরবর্তীতে ইদানিং সুপারস্টার শাকিব খানকেও এই ফিতা কাটতেই দেখা যাচ্ছে। অনেকেই বলছেন সুপারস্টার শাকিব খান অপুকে অনেক বেশি ফলো করেন। আসলেই তাই। বিশ মিনিটে পঁয়ত্রিশ লক্ষ টাকার শপিং করলেন ঢালিউডের সুপারস্টার শাকিব খান তার দুই ছেলে শেহজাদ খান বীর এবং আবরাম খান জয়ের জন্যে। তিনি বলেন তার দুটি সন্তান তার দুটি চোখের মণি। আসলেই তো তাই। এবার কিন্তু সুপারস্টার শাকিব খান ঢালিউড কুইন অপু বিশ্বাসকে টেক্কা দিতেই মিনিসোতে তার এই যে শপিংটা করলেন এবং তিনি কিন্তু এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডারও হলেন। মিনিসো থেকে দেখা যাচ্ছে তিনি শপিং করে শপিং বক্স নিচ্ছেন। আসলে ব্যাপারটা দর্শক ভক্তরা যা বলছেন, হাজার হাজার দর্শক ভক্ত মিনিসোতে উপস্থিত হয়েছিলেন সেদিন এক নজর সুপারস্টার শাকিব খানকে দেখবার জন্য। আনাচে কানাচে পূর্ণ ছিল মিনিসো বিল্ডিং এর, সবাই সেখানে উপস্থিত হয়েছেন। পুলিশ প্রহরায় শাকিব খান সেখানে উপস্থিত হয়েছেন এবং মিনিসোর এই যে উদ্বোধন, এখানে কিন্তু এক বিশ মিনিট সুপারস্টার ছিলেন, বিশ মিনিটে প্রচুর হিউজ পরিমাণে বিক্রি হয়েছে এবং পঁয়ত্রিশ লক্ষ টাকা বিশ মিনিটে আর্ন করেছেন সুপারস্টার শাকিব খান। অনেকেই বলছেন মাত্র বিশ মিনিটে পঁয়ত্রিশ লাখ টাকা, তার মানে তার একটা সিনেমা আসলে কত কোটি টাকা নেন তিনি। সুপারস্টার শাকিব খান আসলে অনেক বড় স্টার, এটা বলাই যায়। আর মিনিসোতে যদি কোটি কোটি টাকা রেমুনারেশন পেয়ে যায় তাহলে পঁয়ত্রিশ লক্ষ টাকা বিশ মিনিটে সুপারস্টার শাকিব খানকে দিতে বাঁধবে কোথায়, যেখানে তার ভক্ত দর্শকরা একবার এসেই এতগুলো টাকা শপিং করতে পারেন। যারা এটার প্রচারণায় তাহলে কতবার জানবেন, যারা যেখানে শাকিব খান গিয়েছেন আমরাও যাই, সেখানে কি কি আছে অন্তত দেখি। তো দেখতে যেয়ে যারা শপিং করবেন তাদের কথা তো আর বলার অপেক্ষায় রাখে না। একটা মানুষের যদি প্রচুর পরিমাণে বিজনেস হয়, সেই হিউজ বিজনেসের কারণে বিশ মিনিটে পঁয়ত্রিশ লক্ষ টাকা কাউকে তারা দিতেই পারেন। সেই দিক থেকে সুপারস্টার শাকিব খানকে আসলে আমরা বলতেই পারি যে তিনি হচ্ছেন এই সময়ের ভালো একজন ক্রাশ, যাকে ভক্ত দর্শক অনেকেই অনেক বেশি ভালোবাসা দেন এবং বাংলাদেশের চলচ্চিত্রকে যেই মানুষটি এতদিন ধরে ধরে নিয়ে গিয়ে এত দূর পর্যন্ত এগিয়ে নিয়েছেন, সেই মানুষটির জন্য মানুষ এতটুকু ত্যাগ স্বীকার করে তাকে এক নজর দেখবার জন্য দাঁড়িয়ে থাকবেন ঘন্টার পর ঘন্টা, এটা কিন্তু স্বাভাবিক। সুপারস্টার শাকিব খান মিনিসোতে আসা প্রত্যেকটা মানুষের সঙ্গেই কিন্তু কোঅপারেট করার চেষ্টা করেছেন, কথা বলার চেষ্টা করেছেন। আমরা জানি সুপারস্টার শাকিব খান ভক্তদেরকে ভালোবাসেন, ভক্তদের ভালোবাসায় যে তিনি আজ সুপারস্টার সেটা তিনি প্রতি পদে পদে খেয়াল রাখেন এবং যখনই তিনি তার পরিবারের কথা, তার ব্যক্তি জীবনের কথা বলেন তখনই তিনি ভক্তদেরকে একটু অসম্মান করেন না, সবসময় তাদের কে সম্মান দিয়ে তাদেরকে মনে রেখে কথা বলার চেষ্টাটা করেন, এটা ভক্ত দর্শকরাও খেয়াল করেছেন। তার এই চমৎকার গুণগুলোকে আসলে অনুকরণ করা, অনুসরণ করবার মতো। বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের এই গুণগুলোকে আপনারা কেমন করে দেখেন অবশ্যই কমেন্ট করবেন। আর শাকিব খানের ভক্ত হলে তো কথাই নেই, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, আর বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।